ডিবোর্স মানে কিন্তু জীবন শেষ নয়, এমনও হতে পারে জীবনে একটা বড় ধাক্কা আপনার সফলতার কারণ। সবসময় দূরে থাকবেন সেই সব মানুষের কাছ থেকে যারা নেগেটিভ চিন্তা এবং নেগেটিভ কথা বলে। সো হাই এভরিওয়ান, আজকে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, যাবো হচ্ছে নিউ মার্কেটে ট্রেনিং ক্লাস করার জন্য। এখন আমি ট্রেনিং নিচ্ছি ফেন্সি ইনস্টিটিউট এন্ড টেকনোলজির আন্ডারে মাসুদ ভাইয়ের কাছ থেকে। যেহেতু আমার বিউটি সেক্টরে একটা বিজনেস আছে, সো এই সম্পর্কে আমার প্রপার নলেজ থাকা দরকার। আমি যে ট্রেনিং করে নিজে কাজ করব ব্যাপারটা মোটেও এমন না। অ্যাকচুয়ালি শিক্ষার কোনো শেষ নেই, আপনি জীবনে যত শিখবেন আপনার জীবন থেকে তত দারিদ্রতা কমে যাবে। আমি প্রায় প্রায় ভিডিওতে ডিবোর্স নিয়ে কথা বলি, কারণ ডিবোর্স এই ব্যাপারটা আমাদের সমাজে এখন জালের মতো ছড়িয়ে পড়েছে। এখানে ক্লাস করতে গিয়ে অনেক আপুকে দেখেছি, এখানে ম্যাক্সিমামেরই প্রবলেম, কারো ফ্যামিলি প্রবলেম, কারো জীবনে টাকার প্রবলেম, কেউ ডিভোর্সি, এবং এখানে ম্যাক্সিমাম মেয়ে অবহেলিত। আমার সবচেয়ে ভালো লেগেছে আপনার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, সেটা নিয়ে আপনি বাসায় বসে লেপের মধ্যে ঢুকে কান্না না করে বাইরে বের হয়েছেন একটা কাজের জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আমি মন থেকে আপনাদের প্রত্যেকজনকে দোয়া করি আপনারা প্রতিষ্ঠিত হন, এবং আপনারা প্রতিষ্ঠিত হবেন, কারণ ইচ্ছা এবং চেষ্টা থাকলে প্রত্যেকটা মানুষই সাকসেস হয়ে যায়। আমি কাজ না শিখে পার্লার দিয়েছি, এটা নিয়ে আমাকে অনেক মানুষ অনেক কথা বলে। তাদেরকে জাস্ট আমি একটা কথাই বলতে চাই, আমি স্ট্রাগল করে বড় হতে চাই। ধর মুরগি কর জবি, এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমি শর্টকাট ওয়েতে টাকা ইনকাম করা একদমই পছন্দ করি না। আমি কাজ করব, আমি ভেঙে যাব, আমি ভুল করব, আমি মানুষের কথা শুনবো, কয়েকবার ব্যর্থ হব, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমাকে দুই চারটা বাজে কথা শোনাবে, কিন্তু ফাইনালি আমি অনেক স্ট্রং হয়ে দাঁড়িয়ে যাব। আমার বিউটি সেক্টরে আসার পেছনে একটা মানুষের কাছে আমি সারা জীবনের জন্য ঋণী হয়ে থাকবো, সেটা আমার বড় ভাই, আমার টিচার, আমার গার্ডিয়ান, যাই বলেন না কেন, সেটা হচ্ছে মাসুদ ভাইয়া। আমার সারা জীবনের একটা কষ্ট ছিল, সেটা হচ্ছে আমার একটা বড় ভাই নাই। বড় ভাইয়ের ভালোবাসা কি জিনিস সেটা আমি কখনোই বুঝিনি, পাইনি, কিন্তু ফাইনালি আমি একটা বড় ভাই পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি যখন আমার পার্লার দেওয়ার সিদ্ধান্ত নেই, আমি কত মানুষের কাছে গিয়েছি যাদেরকে আমি ওয়েল উইশার মনে করতাম। এক একজন আমাকে এমন কথা বলে ভেঙে দিয়েছে, ভয় দেখিয়েছে, মানে তুমি এই সেক্টরে আসতেই পারবে না। ডিরেক্ট আমাকে বলেছে, তুমি কি কাজ জানো, তুমি এই সেক্টরে কাজ করবে, আগে পার্লারে কাজ শিখো, দেন পার্লার দাও। কিন্তু গুণী মানুষগুলোর কথা ধরন কেমন হয় দেখেন। মাসুদ ভাইয়ের একটাই কথা ছিল, তুমি পারবে, কেন পারবে না? পার্লারের কাজগুলো তো তোমার আমার মতো মানুষই করে, পশু পাখি তো আর করে না। আজকে পারবে না, কালকে পারবে না, কিন্তু একদিন ঠিকই পেরে যাবে। ভাইয়ের কাছে এসে একটা কথা আবারও সত্যি হয়ে যায়, আপনি যখন দশটা ব্যবসায়ী মানুষের সাথে চলাফেরা করবেন, এগারো নম্বর ব্যবসায়ীটা আপনি হবেন, আর আপনি যখন পাঁচটা ভাদাম্মার সাথে চলাফেরা করবেন, তখন ছয় নম্বর ভাদাম্মাটা আপনি হবেন। আমি প্রচন্ড বিরক্ত হই যখন আমার প্রিয় মানুষদের নিয়ে কেউ বাজে কথা বলে। অনেকের কাছে হয়তোবা মাসুদ খান ভাইয়াকে ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। আপনাদের তার পার্সোনাল ব্যাপার নিয়ে মাথা ব্যথা আছে, কিন্তু আমার নেই। আমি যেখানে গেলে কাজ করতে পারবো, কাজ শিখতে পারবো, সেই জায়গাটা আমার কাছে সবসময় প্রিয়। এই যে আপনারা বলেন যে একটা মেয়ে পার্লার দিয়েছে, চুল কেটে খাবে, মেকআপ করে খাবে, তাহলে আপনাদের মতে কি সবাই বিসিএস পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হবে? তাহলে ব্যবসা করবে কে? বাকি সেক্টর নিয়ে কাজ করবে কে? যেসব আপু এবং ভাইয়েরা খুব অল্প পড়াশোনা করেছে তারা কি করবে? সারা জীবন বসে থাকবে? আমি মনে করি তাদের সেই টাইপের ব্যবসা করা উচিত যেখানে পড়াশোনা কম কিন্তু স্কিলটা অনেক বেশি প্রয়োজন হয়। পার্লার সেক্টরে আপনার পড়াশোনার চেয়ে দক্ষতাটা বেশি দরকার। তো আপুদেরকে আমি বলবো যে আপনারা বিউটি সেক্টর নিয়ে কাজ করেন, আহামরি কঠিন কোনো কাজ না, খুবই ইজি, জাস্ট ধৈর্য ধরে যদি শিখতে পারেন। আর ট্রেনিং ক্লাসগুলো তো আছে, আপনার হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে ক্লাস করতে হবে না। মাসুদ ভাইয়া খুবই অল্প টাকায় ট্রেনিং করায়। তাছাড়া ফেন্সি ইনস্টিটিউট এন্ড টেকনোলজি থেকে আমরা যে ট্রেনিং গুলো নিলাম সেগুলোর প্রাইসও খুবই কম ছিল, অনলি একদিন, দুই দিন বা তিন দিনের ক্লাস এগুলো। বাট অনেস্টলি গাইস, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমি দুই দিন করেছি হেয়ারের ক্লাস, একদিন রিবন্ডিং ক্লাস, একদিন কালারের ক্লাস। যদিও এগুলো ব্যাপারে আমি আগে থেকে জানতাম, কিন্তু ক্লাস করার পরে প্রত্যেকটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। দুই দিন করেছি হচ্ছে ব্রাইডাল মেকআপ ক্লাস, সামনে আরো কয়েকটা ক্লাস আমি নিব, হাইড্রা, নেল, ল্যাশ এক্সটেনশন। এই কাজগুলো আপুরা শিখে রাখবেন। যেসব আপুরা মনে করছেন যে আপনি কিছু করতে পারছেন না বা আপনার কিছু করার নেই, আপনি যদি কাজ শিখে থাকেন তাহলে নিজের বাসায় ছোট্ট কোনো স্পেসেও আপনি কাজ শুরু করে দিতে পারবেন। ফেন্সি থেকে ট্রেনিং নেওয়ার পরে আপনার যে সার্টিফিকেট গুলো পাবেন, সেই সার্টিফিকেটটা শো করে আপনার দেশ বিদেশ সব জায়গায় কাজ করতে পারবেন। কারণ ফেন্সি থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের আওতায়, মানে এগুলো সরকারি সার্টিফিকেট। আর মাসুদ ভাইয়ের বোঝানোর ক্যাপাসিটি অনেক ভালো। মাসুদ ভাইয়ের ক্লাসে যদি একটা ছাগলকে বসাই দেন না, একটু পরে দেখবেন যে ছাগল উঠে মেকআপ করে দিচ্ছে। মানে উনি প্রত্যেকটা বিষয় খুবই ইজিলি আপনাকে বুঝিয়ে দিবে এবং উনি অনেক ফ্রেন্ডলি, হয়তোবা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন একটা মানুষ কতটা নিরহংকার বা নিজেকে কতটা ভাঙতে পারলে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে এত ভালোভাবে মিশতে পারে। গাইস, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আশা করি নেক্সট ক্লাসে আপনাদের অনেকের সাথে দেখা হবে। Tata and take care.